কালকে নাসিরুদ্দিন পাটোয়ারি, এনসিপির নেতা, নির্বাচন কমিশনকে মেরুদণ্ডহীন প্রতিষ্ঠান, দলীয় আজ্ঞাবাহী প্রতিষ্ঠান হিসেবে আখ্যায়িত করেছেন। নির্বাচন কমিশন সম্পর্কে যেহেতু এই গভর্নমেন্টের তৈরি, সুতরাং অন্য কোনো রাজনৈতিক দল কিন্তু তীব্র ভাষা আক্রমণ করে না, কিন্তু বরাবর দেখা যাচ্ছে যে নির্বাচন কমিশন নিয়ে এনসিপির ব্যাপক আপত্তি। কয়েকদিন আগে তারা ট্রাকে করে 43,000 পৃষ্ঠা মানে নথিপত্র পাঠাইছে, কিন্তু বলছে যে অনেকগুলো উপজেলায় তাদের যেই স্বাক্ষর লাগে, 200 জনের স্বাক্ষর সম্বলিত ভোটারদের, সেই কাগজ পূরণ হয়নি, আরও হয়তো কয়েকটা পয়েন্ট হয়নি। তো এটা তো নির্বাচন কমিশনকে তো নির্দেশ আদেশ দিয়ে যদি সবকিছু করাইতে হয়, তাহলে তো এটা তো সরকারি প্রতিষ্ঠান, এটা তো ডিসিএসপির অফিস না যে কেউ যাবে না আর নির্বাচন কমিশন অমনি সবাই দাঁড়ায় স্যালুট করবে, স্যার স্যার বলবে, এটা তো মনে করার কোনো কারণ নেই। এনসিপি মনে হচ্ছে যেন সবকিছুই তার আয়ত্তে আছে, শুধু ওই নির্বাচন কমিশনটা তার আয়ত্তে নেই। তো নির্বাচন কমিশন কিভাবে কাজ করবে? মানে আগের মতন করে যদি যেভাবে ওই যে তৃণমূল, বিএনপি, বিএনএম, বিএসপি কি সব রাজনৈতিক দল যেগুলি অনুমোদন দিল না, মানে সরকারের পক্ষে নির্বাচন করবে বলে, তো সেরকম করলে কি ভালো হয়? আমরা কি সেই নির্বাচন কমিশন চাই? আর কারোর তো তেমন কোনো আপত্তি নেই। হ্যাঁ, বলতে পারেন যে যে কাঠামোয় সেটা পুরনো কাঠামো ছিল, তো এখন যে কাঠামো সেই কাঠামোয় তো আওয়ামী লীগ নেই। আওয়ামী লীগ না থাকা মানে বাকি রাজনৈতিক দলগুলো সবাই ওন করছে, তো সেই কাঠামোয় ত্রুটিটা কোথায় দেখতেছে? মানে এখন যদি পুরনো কাঠামোর এটা কি ডক্টর মোহাম্মদ আগের পুরনো কাঠামোই প্রধানমন্ত্রীর সুপারিশে প্রেসিডেন্ট অনুমোদন দেয়, এই তো। তো এখন এই কাঠামোতে কে আছে? এই কাঠামোর পুরনো কাঠামোর নতুন আঙ্গিকে নতুন ব্যবস্থায় কে আছে? আছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। তা তার সুপারিশে যদি প্রেসিডেন্ট অনুমোদন দেয় তাহলে সমস্যাটা কোথায়? সিস্টেমটা পরিবর্তন সেটা পরেও করা যাবে, এখন তো সবকিছুই আগের সংবিধান আগের আইন কানুন অনুযায়ী চলছে। তারপরে নতুন যখন নাকি রাজনৈতিক বন্দোবস্ত হবে, মানে নির্বাচনের মধ্য দিয়ে, তখন আবার চেঞ্জ করা যাবে। তো এখন এত কঠিনভাবে বলার কি কারণ আছে? আগারগাঁও নির্বাচন কমিশন ভবনে CCAMM নাসিরুদ্দিনের সঙ্গে সাক্ষাৎ করে এনসিপির একটি প্রতিনিধি দল পরে সাংবাদিকদের এই কথা বলেন। তো এত ক্ষোভ কেন? মানে তাদের নিবন্ধন দিচ্ছে না তাই? তো নিবন্ধনটা কি জোর করে আদায় হবে? এখন যদি নিবন্ধন দিয়ে দেয় অন্য রাজনৈতিক দলগুলো বলবে না যে এই নির্বাচন কমিশন চাপের মুখে এনসিপিকে নিবন্ধন দিছে? এটা তো অপেক্ষা করতে হবে, ধৈর্য ধরতে হবে যে ক্রাইটেরিয়াগুলি ফুলফিল। হ্যাঁ, আমি ব্যক্তিগতভাবে মনে করি অবশ্যই এনসিপি তার আন্দোলনের ঐতিহ্য, তার কারণে একটা পট পরিবর্তন এবং তার যে জনপ্রিয়তা আছে সেটার হয়তো একেবারে ব্যাপক মাত্রায় নেই, তৃণমূল পর্যায়ে নেই, কিন্তু ইচ্ছা করলেই তারা সেটা গড়ে তুলতে পারবে কম সময়ের মধ্যেই, তো সেটা ফুলফিল করতে পারবে। তো এটার জন্য অধৈর্য হওয়ার কারণ নেই। আর নির্বাচন কমিশন এমন কঠিন কথায় আক্রান্ত করলে এই নির্বাচন কমিশনই তো নির্বাচন করবে, নাকি আবার একটা নতুন নির্বাচন কমিশন হবে? এখন হসপস যদি আমি করতে চাই তাহলে করে দিলাম, নির্বাচন কমিশন নাই, সংবিধান নাই, প্রেসিডেন্ট নাই, কেউ নাই, মানে ঝামেলা বাঁধাতে সমস্যা নেই। তাহলে যেটা হবে নির্বাচন আর হবে না, তো নির্বাচন ছাড়া চলি। তাহলে নির্বাচন ছাড়া চললে আমরা সবাই বনের বাঘ, এনসিপিও বনের বাঘ হবে, বিএনপিও হবে, জামাতও হবে, সবাই বনের বাঘ হয়ে আমরা দাপায় বেড়াই, যার যার মতন করে আমরা আইন হাতে তুলে নিই, মব তৈরি করি, এটা হবে না ওইটা করতে হবে, একে বা ওই ওয়াকারকে হটাও, ওকে বসাও, তাকে দমাও, এই করতে চলুক একটা বিশৃঙ্খল অবস্থা, এটা কি ভালো হবে? নাসিরুদ্দিন পাটোয়ারি বলছেন নির্বাচন কমিশনের কোথায় কোথায় সমস্যা তা তারা জনগণের সামনে তুলে ধরছেন। ভাই, নিজেদের আগে নিবন্ধনটা নেন, নির্বাচন কমিশনের সমস্যা এনসিপি তুলে ধরুক, অসুবিধা নেই। আরও রাজনৈতিক দল তো আছে, শুধু এনসিপির কথায় তো আর নির্বাচন কমিশন চলবে না। ইসি যে মেরুদণ্ডহীন একটা প্রতিষ্ঠান তা তাদের কাজের মধ্য দিয়ে আস্তে আস্তে প্রকাশ পাবে। তিনি বলেন, আগে ভোট দেওয়ার অধিকার থেকে মানুষকে বঞ্চিত করা হয়েছে, এবার ভোট নেওয়ার অধিকার থেকে বঞ্চিত করার জন্য পাই তারা হচ্ছে। এনসিপি এখনো ইসির দুর্বলতা এবং ভুলগুলো তুলে ধরে সংশোধনের সুযোগ দিচ্ছে। নাসিরুদ্দিন পাটোয়ারি বলেন, নির্বাচন কমিশন দেশকে গণতান্ত্রিক প্রক্রিয়ায় নিয়ে যাওয়ার জন্য একটা প্রতিষ্ঠান, কিন্তু তারা পর্যন্ত পর্যবেক্ষণে দেখেছেন এই প্রতিষ্ঠানের অধিকাংশ অঙ্গ জুড়ে সামরিক উর্দি পরা পোশাকে এবং বাকিটুকু দলীয় পোশাকে, মানে পুরোটাই অঙ্গ জুড়ে, অধিকাংশ অঙ্গ জুড়ে সামরিক উর্দি পরা পোশাকে আর বাকিটুকু দলীয় পোশাক। তা সামরিক উর্দি পরা এটা আবার সমস্যা। এখন বাংলাদেশে পট পরিবর্তনের পর সামরিক বাহিনী উর্দি পরেই তো একটা ব্যবস্থাপনা করছে, এখন আইন শৃঙ্খলার দায়িত্বে তারা আছে, তো এটাও কি একটা সমস্যা? তাই নির্বাচন কমিশনের সামরিক কর্মকর্তারা আগে ছিল না, অবসরপ্রাপ্ত সিভিল এবং মিলিটারি অবসরপ্রাপ্ত কর্মকর্তাদের দিয়েই তো হচ্ছে। সমস্যাটা কোন জায়গায় হচ্ছে সেটা কিন্তু পরিষ্কার বলা মানে তারা বলছে না। এনসিপি বলছেন এই কমিশনের অধীনে এনসিপি নির্বাচন অংশ নেবে কিনা এই প্রশ্ন উত্তরে বলেন, এই সিদ্ধান্ত নেওয়ার জন্য আমরা আপাতত যে অবস্থায় আছি সেটা আমরা বলছি। গত 10 বছরে ভোট দিতে পারি নাই, এখনো ভোট নেওয়ার সিস্টেম নাই। যদি আমি ভোট দিতেই না পারি, জনগণ যদি আমাকে ভোট দিতে আসে আর আমাকে যদি বাধাগ্রস্ত করা হয় ভোট নেওয়ার জন্য, তো সেখানে কখন আমি বুঝবো আমাকে ভোট দিতে দেবে না?
সেখানে গত 15 বছরে তো অনেকে ভোটে অংশগ্রহণ করে নাই। যে কেমন জানি আমার এলোমেলো কথাবার্তা আর কি, আমি তাদের এই কঠিন কঠিন কথাবার্তা আমার বুদ্ধিতে আটকায় না। এখন কি সমস্যা হচ্ছে, কোথায় কি হচ্ছে, এই বিষয়গুলো আসলে পরিষ্কার না। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।